জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। বৃশ্চিক রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে ডিসেম্বর এবং জানুয়ারি মাসটি আপনার রাশির সাপেক্ষে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে এরপর সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাবার পথে অনেকগুলি শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। তবে বর্তমানে বৃশ্চিক রাশির মানুষদের চলছে জীবনের সবথেকে কষ্টদায়ক পর্যায় তথা ব্যর্থতার পর্যায়। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বৃশ্চিক রাশির সপ্তম পতির দ্বাদশে অবস্থানের কারণে বন্ধুত্বের জায়গায়, প্রেম ভালোবাসার জায়গায় আপনারা প্রতারণার শিকার হয়েছেন দু হাজার চব্বিশ সালের শুরু থেকেই। অন্যদিকে নাম খারাপ হয়েছে, বদনামের ভাগিদার হয়েছেন, অপমানের শিকার হয়েছেন। এরই পাশাপাশি দশম ও দ্বাদশে শনির নিচস্থ দৃষ্টি থাকার ফলে প্রিয়জনদের মধ্যে অনেককে হেল্প করেছেন, তাদের উপকার করেছেন, তাদের বিপদে আপদে তাদের পাশে থেকেছেন, কিন্তু তাদের দিক থেকে যথার্থ প্রতিদান একদমই পাননি। এছাড়া এমনও অনেক সময় গেছে আপনার থেকে সুযোগ নিয়ে আপনাকে ভুলে গেছে, এই সমস্ত কিছুর শিকার কিন্তু আপনারা হয়েছেন। এরই সাথে সাথে দেবগুরু বৃহস্পতির নিচস্থ অবস্থান এবং শনি বক্রি থাকার দরুন আপনার রাশি সাপেক্ষে ঢাইয়া চলার দরুন বেড়েছে ঋণের বোঝা, হয়ে গেছেন আর্থিকগত ডামাডোল, রয়ে গেছেন বেকার বেরোজগার। এরই পাশাপাশি আপনার রাশি সাপেক্ষে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বাবা মা বা সন্তানদের জন্য বা ভালোবাসার মানুষজনদের জন্য যতই ভালো কাজ করুন না কেন, যতই তাদের কথা ভাবুন না কেন, তাদের দিক থেকে যথার্থ প্রতিদান কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা একদমই পায়নি। তবে এরপর বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সামনেই আসছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এখন থেকেই নিতে হবে। বৃশ্চিক রাশির কি কি পরিবর্তন আসছে, কোন কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটা কতদিন পর্যন্ত থাকবে, সেই সমস্ত কিছু জানার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে ঢাইয়ার এই শেষ পর্যায়ে এসে ডিসেম্বর এবং দু হাজার পঁচিশ জানুয়ারি মাস পর্যন্ত ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো দেবগুরু বৃহস্পতির পক্ষ থেকে। দেবগুরু বৃহস্পতি যেহেতু প্রত্যেক মানুষের বারচাটে নৈসর্গিক শুভ গ্রহ, তাই এই বৃহস্পতিদেব প্রত্যেক মানুষের জীবনে কিছু না কিছু শুভ ফল দিয়েই থাকে বা শুভত্বের সাথে জড়িয়ে থাকে। তাই বৃহস্পতিদেবের মতো এমনই একটি গ্রহ যখনই আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে দৃষ্টি প্রদান করছে, যার ফলে আপনি এতদিন যে অসফলতার মধ্য দিয়ে যাচ্ছিলেন, যে কোনো কিছু করে দেখানোর দিক থেকে শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছিলেন, কোনো কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে কাজটি ভেস্তে যাচ্ছে, বা আপনি কোনো পরিকল্পনা মাফিক কাজ করতে চাইছেন সেটা করতে পারছেন না, সেটা কোনো ব্যবসা হোক, প্রজেক্ট শুরু হোক, চাকরির ইন্টারভিউ হোক, কিংবা কোনো সম্পত্তি ক্রয় বিক্রয়, যে কোনো কাজের ক্ষেত্রে আপনি প্রাথমিকভাবে বাধা পেয়ে যাচ্ছেন, ব্যর্থ হয়ে যাচ্ছেন, এই দিক থেকে এরপর ভীষণভাবে আপনাদেরকে রক্ষা করবে এবং শুভ ফল দেবে দেবগুরু বৃহস্পতি ডিসেম্বর এবং জানুয়ারি মাসে। তাই নিজের ক্রিয়েটিভিটি ও নিজের সৃষ্টিকে জগৎ সভায় মেলে ধরার সময় এসে গেছে এবার, কারণ দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ এরপর বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সাথেই থাকতে চলেছে। সে আপনি বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র হন, অনুরাধা নক্ষত্র হন কিংবা জ্যেষ্ঠা নক্ষত্র হন, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এরপর সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। astrology অনুযায়ী বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে ডিসেম্বর এবং জানুয়ারি মাসের মধ্যে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো বৃশ্চিক রাশির পঞ্চমপতি এবং অষ্টমপতি বৃহস্পতি বৃশ্চিক রাশির নবমভাবে দৃষ্টি প্রদান করছেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে ভাবপতি ভাবকে দেখলে ভাবের বৃদ্ধি হয়। এখানে পঞ্চম উচ্চশিক্ষার প্রতি এবং অষ্টম গবেষণার প্রতি হয়ে বৃহস্পতি বৃশ্চিক রাশির ভাগ্যভাবে বসছে, উচ্চশিক্ষাভাবে শুভ দৃষ্টি প্রদান করছেন দু হাজার চব্বিশের ডিসেম্বর এবং দু হাজার পঁচিশের জানুয়ারি মাস পর্যন্ত। তাই এই সময়কালের মধ্যে কোনো তরুণ প্রজন্মের মানুষরা যদি কোনো উচ্চশিক্ষা, কোনো গবেষণামূলক শিক্ষা কিংবা কোনো কম্পিটিশানমূলক কম্পিটিটিভ এক্সামে নিযুক্ত হয় এবার শিক্ষার প্রতি মনোনিবেশ করে, তাহলে সেটা বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের জীবনে মজবুত ভাগ্য গঠনে সহায়ক হবে এবং উচ্চ শিক্ষা লাভের জন্য আপনাদের ক্ষেত্রে এরপর বিদেশ যাত্রার পথে শুভ সুযোগ আসতে চলেছে। চাকরি, কর্ম বা ব্যবসার সূত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হোক বা তাদের সন্তানদের হোক, এরপর বিদেশ যাত্রার পথে অনুকূল পরিবর্তন আসছে। যেই সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি বাকরির সুযোগ সন্ধানের অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন, তাদের এরপর এই সময়কালের মধ্যে চাকরি প্রাপ্তির পথে শুভ এবং অনুকূল পরিবর্তন আসতে চলেছে। কিংবা যারা কোনো জায়গা থেকে আপনারা প্রমোশন প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, যে কোনো জায়গায় সরকারি বেসরকারি চাকরির সাথে যুক্ত রয়েছেন, এরপর এই সময়কালের মধ্যে এই দুটি মাসের মধ্যে সেই শুভ পরিবর্তনটা আপনার রাশির সাপেক্ষে অবশ্য অবশ্যই আসতে চলেছে। এরপর আসার পরবর্তী দেবগুরু বৃহস্পতির পক্ষ থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা তৃতীয় ভবিষ্যৎবাণীটি যে উঠে আসছে সেটি হলো কি না, বৃহস্পতিদেব পঞ্চম পতি হয়ে নবমে বসে নবম দৃষ্টি দিয়ে নিজের ঘর দেবগুরু বৃহস্পতি এই ক্ষেত্রে বৃশ্চিক রাশির সাপেক্ষে দৃষ্টি প্রদান করছেন। বৃহস্পতিদেবের মতো এমনই একটি নৈসর্গিক শুভ গ্রহের নবম দৃষ্টি অমৃত সমান। বৃশ্চিক রাশি বা লগ্নের পঞ্চম এবং নবম ভাব থেকে প্রেম, ভালোবাসা প্রভৃতি বিচার করা হয়। তাই যেই সকল বৃশ্চিক রাশির মানুষরা অনেক দিন ধরে নিজের মনের প্রেম নিবেদনের কথা, ভালোবাসার কথা মনের মানুষকে জানাতে চাইছেন, তাদের জন্য এরপর আগত সময়কাল দুটি দুর্দান্ত পজিটিভ ফলদায়ক নিয়ে আসতে চলেছে। পঞ্চমপতি হয়ে বৃহস্পতি যতদিন পর্যন্ত ডিসেম্বর এবং জানুয়ারি আপ টু দু হাজার পঁচিশ সাল পর্যন্ত আপনার রাশি সাপেক্ষে দৃষ্টি প্রদান করছে, সেই সময়কালের মধ্যে প্রিয়জনকে মনের কথা বলে দিন। এই সময়কালের মধ্যে মনের কথা বললে দেখবেন বৃহস্পতির আশীর্বাদে আপনাদের জীবনে কিন্তু নতুন অধ্যায়ের সূচনা হবেই। এরই পাশাপাশি যারা সিঙ্গেল রয়েছেন এই সময়কালের মধ্যে জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া বা ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্তি হওয়ার সম্ভাবনা বেশ কিছুটা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে এরপর বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে, কিংবা যারা প্রেম করছেন তাদের প্রেমের পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা, সেটাও কিন্তু আপনারা এই দুটি মাসের মধ্যে ভীষণভাবে লক্ষ্য করতে পারবেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা চতুর্থ ভবিষ্যৎবাণীটি হলো বৃশ্চিক রাশির মানুষদের জন্য ব্যবসায়িকগত দিক থেকে আগত দুটি মাস ডিসেম্বর এবং জানুয়ারি দু হাজার পঁচিশ আপনার জন্য ভীষণ শুভ পরিবর্তন আসছে। এই সময়কালটির পর ভীষণভাবে আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে ব্যবসায়িকগত দিক থেকে। শনিদেবের নক্ষত্রে ছায়াগ্রহ রাহুর অবস্থান ব্যবসায়িকগত চিন্তা ভাবনার দিক থেকে আপনাকে এরপর এগিয়ে যেতে সাহায্য করবে। ব্যবসায়িকগত তীক্ষ্ণ বুদ্ধি এবং ব্যবসার কূটনৈতিক দূরদর্শিতার দ্বারা এরপর বিজনেসের জায়গায় অনেক শুভ ফল ও প্রত্যাশা অনুযায়ী লাভের মুখ দেখতে পারবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। এতদিন ঢাইয়া চলার কারণে বিজনেসের জায়গায় নানা রকম সমস্যা, নানা রকম লোকসানের মুখোমুখি হয়েছেন কিংবা অনেক অনেক ক্ষেত্রে কম্পিটিশনের জায়গায় আপনারা ধীরে ধীরে পিছিয়ে পড়ছেন। তবে এরপর কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে চলেছে। এরপর আসা পরবর্তী বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো বিশেষভাবে সাবধানতা। এই সময়কালের মধ্যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে খাওয়া দাওয়াগত বিষয়ে স্বাস্থ্যের দিকে একটু নজর অবশ্যই দিতে হবে। বিশেষ করে কোনো নেশা ভান করাগত বিষয় থেকে সচেতন থাকা বা দূরে থাকার চেষ্টা করবেন, কেননা শনির নক্ষত্রে রাহু প্রবেশ ঘটছে, যার কারণে খাওয়া দাওয়াগত বিষয়ে বিশেষ করে রিচ খাবার খাওয়ার প্রবণতা বা মদ্যপান, ধূমপান থেকে এড়িয়ে চলার চেষ্টা বৃশ্চিক রাশির মানুষদেরকে অবশ্য অবশ্যই করতে হবে। তবে এক্ষেত্রে চাইলেই কিন্তু আপনারা এই নেশা ভান থেকে বেরিয়েও আসতে পারবেন, কেননা এই সময়কালের মধ্যে আপনার রাশি হিসাবে কি সেই জায়গাটার অনুকূল পরিবর্তন আসছে। তাই এই বিষয়টার প্রতি আপনাদেরকে অবশ্যই সতর্কতা এবং সচেতনতা অবলম্বন করতে হবে। এরপর আসা পরবর্তী বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো সাবধানতা। না কোন দিক থেকে আগত দুটি মাসের মধ্যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে কিন্তু কোনো আগুন রিলেটেড বিষয়বস্তু থেকে বা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে বেশ কিছুটা সাবধানতা অবলম্বন করতেই হবে। আগুন, রান্নার আগুন বা যে কোনো আগুন বা ইলেকট্রিক রিলেটেড কোনো বিষয়বস্তু থেকে বেশ কিছুটা সতর্কতা বা সচেতনতা অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি খেলাধুলাগত বিষয়ে বা যানবাহন চালানো সংক্রান্ত বিষয়ে ছোটোখাটো চোট বা আঘাত প্রাপ্তির সম্ভাবনা বৃশ্চিক রাশির সাপেক্ষে দেখতে পাওয়া যেতে পারে, তাই সচেতনতা অবলম্বন করলে নাও হতে পারে। তাই এই বিষয়টার প্রতি আপনাদেরকে বেশ কিছুটা সতর্কতা অবশ্য অবশ্যই অবলম্বন করতে হবে। এরপর আসা পরবর্তী বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গায়। অবশেষে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাবার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকতে সুপ্রশস্ততা, সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, একটা প্রবণতা বৃদ্ধি পাবে। যে কোনো বৃশ্চিক রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে কিংবা ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া, সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা এবং প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে বৃশ্চিক রাশির সাপেক্ষে। সে আপনি বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র হন, অনুরাধা নক্ষত্র হন কিংবা জ্যেষ্ঠা নক্ষত্র হন, প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু সম্পর্কের জায়গায় পুরাতন সমস্যাগুলি মিটে গিয়ে শুভ এবং অনুকূল পরিবর্তন আসতে চলেছে। এরপর আসা পরবর্তী বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো এই সময়কালের মধ্যে আপনার পঞ্চমপতির একাদশে এবং সপ্তমভাবে গোচরের কারণে ব্যবসার জায়গায় ভীষণ উন্নতি এবং বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাবার একটা পূর্ণ সম্ভাবনা সেটা কিন্তু এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনার ভালো লাগা বা ভালোবাসার কোনো মানুষের সাথে পরিণতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা সেটাও কিন্তু এই সময়কালের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। এই সময়কালের মধ্যে আপনার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, কুটুম্ব বা যে কোনো যোগাযোগের মারফত আপনার বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাওয়ার একটা শুভ সময় বা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরপর আসা পরবর্তী বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো এই সময়কালের মধ্যে লং ট্রেডিং বা দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য সময়টা আপনার জন্য এরপর ভীষণ শুভভাবে আসছে। যারা কোনো lottery, share market, online business, mutual fund কিংবা যে কোনো রকমের অনলাইন বিজনেসের সাথে যুক্ত থাকেন তাদের জন্য বা ফাটকা জায়গা থেকে এই সময়কালের মধ্যে শুভ ফলাফল প্রাপ্ত হতে চলেছে। এই সময়কালের মধ্যে যদি কোনো দীর্ঘমেয়াদী বিনিয়োগ বা লং টাইম কোনো বিনিয়োগের সাথে যুক্ত থাকেন, সময়টা কিন্তু এরপর আপনাদের জন্য শুভ সময় আসতে চলেছে ডিসেম্বর এবং জানুয়ারি মাসটি। যারা লটারি কাটেন তাদের ক্ষেত্রেও এই সময়কালের মধ্যে অনেকগুলি শুভ এবং অনুকূল পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। যারা লটারি কাটেন তাদের লটারি কাটার শুভ সংখ্যাগুলি থাকতে চলেছে চৌত্রিশ, চুয়াল্লিশ, সাতান্ন, আটষট্টি, তিপ্পান্ন, নিরানব্বই, সাতষট্টি, পঁচানব্বই, শূন্য শূন্য নয়, শূন্য শূন্য এগারো, চোদ্দো, সাতচল্লিশ, পঞ্চান্ন, বাইশ, এগারো এবং উনচল্লিশ এই সংখ্যাগুলি ধরে লটারি কাটলে লটারি থেকে অর্থ প্রাপ্তির পথে ভীষণ ভীষণ শুভ সময় আসতে চলেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। পরবর্তী পরিবর্তন দেখতে পাওয়া যাবে ডিসেম্বর মাসের শেষের দিক থেকে, অর্থাৎ পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশের পর থেকে আপ টু দু হাজার পঁচিশ জানুয়ারি মাস পর্যন্ত এই সময়কালের মধ্যে দেখতে পাওয়া যাবে আপনার স্বামী বা স্ত্রী কিংবা আপনার সন্তানদের কর্মক্ষেত্রে বা কাজের জায়গায় বা চাকরির জায়গায় যদি কোনো ডিস্টার্ব চলছিল, কোনো প্রবলেম বা সমস্যা চলছিল, সেই জায়গাটা কিন্তু আবারও একবার শুভ এবং অনুকূল পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসবে। এরই পাশাপাশি যারা কোনো জায়গায় মামলা মোকদ্দমা বা কোনো আইনি জটিলতায় জড়িয়ে পড়েছিলেন তাদের ক্ষেত্রে সেই সমস্যাগুলি অনেকটাই মিটে যাবার পথে শুভ এবং অনুকূল পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে বৃশ্চিক রাশির সাপেক্ষে। এই সময়কালের মধ্যে আপনাদের শুভ বার থাকতে চলেছে।